আপনারা অনেক প্রাচীন বৃক্ষের নাম শুনেছেন, কিন্তু অনেকে হয়তো দম্পতি বৃক্ষের নাম শুনেননি। এটা একটি প্রাচীন বট এবং পাকুড় গাছ, যাকে দম্পতি বৃক্ষ বলা হয়। পাঁচশো বছরের ঐতিহ্যবাহী ধারণ করে কালের সাক্ষী টিকে আছে এই বট গাছ। পাঁচশত বছর আগে এই ধানতারা গ্রামের দেবীদাস বংশের পূর্বপুরুষেরা একটি বট গাছ এবং পাকুড় গাছকে পাশাপাশি পুরুষ এবং মহিলা মনে করে রোপণ করেছিল। কালের পরিক্রমায় তারা জড়াজড়ি করে এমনভাবে বেড়ে উঠেছে, দেখলে মনে হবে যেন একটি গাছ। বর্তমানে শাখা প্রশাখা, অসংখ্য শাখা প্রশাখা এবং কাণ্ড ছেড়ে আড়াই একর জায়গা জুড়ে এই বটগাছটি বিস্তৃত। এই বটগাছটি বিভিন্ন ধরনের মেদ বা উপকথা প্রচলিত আছে যে কেউ যদি গাছের ডালপালা কাটে তাহলে সে অসুস্থ হয়ে যায় এবং বড় ধরনের সমস্যায় আক্রান্ত হয়। তাই এই ডালপালা কেউ কাটে না। বর্তমানে বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত। এর নিচে একটি মন্দির রয়েছে যেখানে সনাতন ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করে। তাছাড়াও এখানে পহেলা বৈশাখ এবং চৈত্রের শেষ দিকে বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে এবং বিভিন্ন স্কুল কলেজের এখানে বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এটা বাংলাদেশের যে প্রাচীন ঐতিহ্য আছে তার ঐতিহ্যের একটি অংশ এই ষাটটা বটগাছ। এই বটগাছটির অবস্থান ঢাকা জেলার ধামরাই উপজেলার ধানতারা ইউনিয়নের ষাটটা গ্রামে। যেহেতু এই গাছটি ষাটটা গ্রামে অবস্থিত, এই গাছটি ষাটটা বটগাছ হিসেবে পরিচিত। এই বটগাছটা বিশাল এরিয়া এবং বিশেষ করে বন্ধের দিনগুলো বিভিন্ন জায়গা থেকে বহু দর্শনার্থী এই রহস্যময় বটগাছটি দেখার জন্য আসে। কথিত রয়েছে একবার এক ট্রাক চালক তার ট্রাক নিয়ে যাওয়ার সময় ট্রাক ডাল আটকে যায় ট্রাকের মধ্যে। উনি ডালটা কাটার পর ওই লোকটা অনেক অসুস্থ হয়ে যায়। তারপর স্থানীয় লোকজনের পরামর্শ অনুযায়ী অনেক বাতাসা কিনে দিয়ে এখানে ক্ষমা প্রার্থনা করার পর উনি সুস্থ হয়েছে। এই জন্য কেউ এই ডালপালা বা কোনো ধরনের কোনো ধরনের কোনো কর্তন করে না, সমস্যা বা বিভিন্ন আক্রান্ত হওয়ার ভয়ে। তা তাছাড়া আরেকটি কথা প্রচলিত আছে যে একজন কৃষক তার ক্ষেতের মধ্যে একটি ডাল চলে গিয়েছিল, তাই ডালটি কাটার পর তিনি গুরুতর অসুস্থ হয়ে যান। তারপরে স্থানীয়দের পরামর্শে উনি এই মন্দিরে পূজা অর্চনা দিয়া বাতাসি দিয়ে পূজা অর্চনা করে উনি দেওয়ার পর এখানে তিনি আরোগ্য লাভ করেছে। ক্ষমা চেয়ে পূজা অর্চনা দেওয়ার পর উনি আরোগ্য লাভ করছে। বর্তমানে আড়াই একর জায়গা জুড়ে বিস্তৃত, অসংখ্য ডালপালা এবং শাখা নিয়ে। বাংলাদেশে এত বড় বট গাছ খুব কমই আছে। ঝিনাইদহ একটা প্রায় এশিয়া মহাদেশের সর্ববৃহৎ একটা বট গাছের কথা শুনেছি, কিন্তু এই বট গাছটির কথা আমরা অনেকেই শুনি। এখানে দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা বট গাছ এবং পাকুড় গাছ। পাকুড় গাছকে পুরুষ এবং বট গাছকে মহিলা বিবেচনা করা হয়। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল না করেন, যারা ছোট পাতা, এটা হলো পাকুড় গাছ, ভালোভাবে খেয়াল না করলে কিন্তু বোঝা যাবে না। আর বট গাছের পাতাটা একটু বড়, দেখলেই বোঝা যাচ্ছে বট গাছ। কিন্তু মানে এটা বট এবং পাকুড় মানে এমনভাবে বেড়ে উঠছে, মানে মনে হয় যে একটি একটি গাছ, মানে কিন্তু আলাদাভাবে বট এবং পাকুড় রোপণ করা হয়েছিল। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয়দের সনাতন ধর্মের কাছে এই গাছটা খুব পবিত্র। এর নিচে একটা মন্দির স্থাপন করা হয়েছে, এখানে তারা বিভিন্ন ধরনের কালী পূজা বা বিভিন্ন ধরনের পূজা করা হয়, এখানে পূজা করে। এবং পহেলা বৈশাখে বা চৈত্র শেষে মেলা বসে, এই যে মন্দির পূজা অর্চনা করেন এই মন্দিরে। এবং এই গাছ দেখো গোড়াটা বিশাল বেড়া লাল ইয়া দিয়ে ঢাকা আছে।
এই যে এখানে মন্দির, মন্দিরে পূজা অর্চনা করে। না বাবু, কি করো তুমি? হ্যাঁ, এই বট গাছ নিয়ে কিছু বলতে হবে, বট গাছটা সম্বন্ধে কিছু বলো।
আমি না
বট গাছটা বলো কিছু।
আমি না
হ্যাঁ, বলবা না? বললে ক্ষতি হবে। হ্যাঁ ঠিক আছে, ক্ষতি হলে বলা দরকার নেই। আমরা এই ভাইদের কাছে এখন শুনবো এখানে কি কি পূজা হয়। ভাই, এখানে কি কি পূজা হয়ে থাকে এই মন্দিরে? কালী পূজা, সরস্বতী।
এটা ভাই আমরা কই না, আমরা মুসলমান ভাই, এটা হিন্দুরা কই আরবো।
মুসলমান হলে তো এখানে কি পূজা হয় আপনারা তো জানেন।
এনে পূজা করারা কি কি কোনটা কি পূজা এটা তো আমরা বলতে পারবো না।
হ্যাঁ, কি কি পূজা হয় এখানে? হ্যাঁ,
এটা মনে হয় কালী পূজা হয়, শিব পূজা হয় মনে হয় না,
কালী পূজা, কালী পূজা আর আরেকটা কি? কালী পূজা হয়, কালী পূজা এবং আর একটা কি, দুটা দুই তিনটা পূজা হয় এখানে,
পূজা হয়, তিন চারটা পূজা হয়।
তিন চারটা পূজা হয়।
আর দুইটা মেলা হয়।
হ্যাঁ, দুটা মেলা হয়, কালী কয়েকটা পূজা হয় আর দুটা মেলা হয়। চলো এখন আমাদের খায় না
চ্যানেল আমার নাটকের চ্যানেল সেলফি এলটিডি, আর এমনি ব্লগ যেটা ন্যাচারাল শুরু করছে এটা ন্যাচারাল অফ বাংলাদেশ আর কি।
আমি দেখার জন্য আসছি, কারণ আমরা আমি হচ্ছে বেসিক্যালি আর্টিস্ট।
ঠিক আছে। আচ্ছা।
তো আমি আমার পাশে সাথে আছে সবুজ ভাই, সবুজ ভাই আমাকে নিয়ে আসছে। উনি আমাকে প্রতি সপ্তাহে একদিন করে নিয়ে আসে ঘোরানোর জন্য।
ও,
আমার ঘুরতে ভালো লাগে সেই জন্য আসছে। আর এই বট গাছ আমি হচ্ছে শশককে এত এত বড় বট গাছ দেখি নাই কখনো। তো আমরা জানি যে ঝিনাইদহ একটা আছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তর বট গাছ, কিন্তু এটা আমি মানে ফার্স্ট টাইম দেখলাম যে এত বড় বট গাছ।
সর্ববৃহৎ।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কিন্তু আমি আবার একটু ভয় ভয় পাই বেশি।
দেখেন।
তো আমার মনে হয় যে এখানে সন্ধ্যার পরে আমি একা আসতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ড্রোন শট নেওয়া যায় উপর থেকে তাহলে হয়তো বা দেখানো যাবে সবাইকে।